আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কঠিন কঠিন সমস্যার সমাধানের জন্য আজকে আমি সহি হাদিস থেকে একটি জিকিরের কথা বলবো। সুপ্রিয় দর্শক, জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ইহকালীন ও পরকালীন শান্তির জন্য। মহান রব্বুল আলামিন সূরা রাদের আটাইশ নম্বর আয়াতে ইরশাদ করেন, যার অর্থ হলো যারা ঈমান আনে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা প্রশান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। সুপ্রিয় দর্শক, আল্লাহর স্মরণের মাধ্যমেই আমাদের মন, দিল সব কিছু শান্তিতে থাকবে, এটাই বাস্তব। এবং আল্লাহর স্মরণের মাধ্যমেই বিভিন্ন কঠিন কঠিন সমস্যার সমাধান পাওয়া যায়। এ সম্পর্কিত একটি হাদিস থেকে আমি একটি জিকিরের কথা বলবো। সেই জিকিরটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। সে জিকিরটি পাঠ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবে কেরাম এবং পূর্বেকার অনেক সৎ লোকেরা কঠিন কঠিন মুহূর্ত থেকে উদ্ধার হয়েছেন। তাই আমাদের উচিত সেই জিকিরটি পাঠ করা। সুপ্রিয় দর্শক, সেই জিকিরটি বলার আগে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলবো, ইসলামিক লাইভ চ্যানেল ও অন্যান্য চ্যানেলে আমি যে সকল সহি দোয়া, দরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে আমি একটি বই লিখেছি। বইটির নাম হলো নববী দোয়া। এই বইটিতে প্রায় সাতশো দোয়া, দরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। প্রত্যেকটির বাংলা উচ্চারণ, অর্থ এবং হাদিস, হাদিসের অর্থ এবং রেফারেন্স কীভাবে আমল করবেন বিস্তারিত আলোচনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বইটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ার মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, যে জিকিরটির কথা আমি আপনাদেরকে বলবো সেটা হলো হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যখনই বিপদের সম্মুখীন হবেন এটা মনোযোগ দিয়ে বেশি বেশি করে পাঠ করবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ রহমত আপনার উপরে নাজিল হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে আপনাকে উদ্ধার করবেন, আপনাকে শান্তি দান করবেন, আপনার সমস্যার সমাধান করে দিবেন। আল্লাহ তাআলা সকলকে এই জিকিরের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।